নীলিমা, তোমার ধূপকাঠির ব্যবসা কতদিন হলো করছো?
হ্যাঁ দিদি, ধূপকাঠির ব্যবসাটা আমি চার বছর করছি।
এটা কি বিয়ের আগে না বিয়ের পরে?
বিয়ের পরেই যখন আমার সম্বন্ধটা আসে তখন শোনা যায় যে ছেলে অনেক বড় একটা হোটেলে ম্যানেজার আছে, অনেক টাকা তার স্যালারি আছে, অনেক জমি জায়গা আছে।
বিয়ের পরে।
এবার বাড়ি থেকে একবার আমাকে দেখতে আসে, তারপর বাড়ি থেকে ওখানে গিয়ে এক দেখাতেই বিয়ে পাকা করে রেখে চলে আসে।
কে তোমার বাবা মা?
বাবা মা আরো যারা মানে আছে বড়রা, যখন দিদি আমাকে দেখে নিয়েছিল যেই বিয়ে হয়ে গেছে, তারপর আমি দেখতে খারাপ, আমাকে নিয়ে বেরোনো যায় না, আমাকে নিয়ে চলা যায় না। আমার মামা শ্বশুর এসে তাড়াতাড়ি করে আমার গায়ে একটা চটের বস্তা বলে ওটা ছিল, তারপরে আমাকে পুড়েছিল অল্পই। দুদিন পরে বোনের বাড়ি, আমার বোনের বিয়ে হয় বাড়িতে, যখন ছোট আমি খুবই অসুস্থ হয়ে পড়ি, মানে আমার ওয়েট টোয়েন্টি থ্রিতে নেমে যায়।
তখন কি বাপের বাড়িতে থাকতে?
হ্যাঁ, বাপের বাড়িতে। আসলে আমার মেয়ে কেন জন্ম নিয়েছে, আমার মেয়ে কেন হয়েছে এটা কি দেখো, তুমি যে টাকা মাইনে পাও সেটাই একটা দু বাচ্চার দুধ কেনা, ওষুধ কেনা, এগুলোতে কিছুই হয় না। তাহলে একটা কাজ করো, আমরা একটা ব্যবসা করি। একজন মহিলা ধূপকাঠি নিয়ে খেলতে এসেছিল, তখন আমি বাড়িতে বলছি যে ওই মহিলা যদি পারে তাহলে আমি কেন পারবো না, ওনার তো কতটা বয়স হয়ে গেছে, কিন্তু আমার তো বয়সটা অনেকই কম ওনার থেকে। তখন একটা পেপারে অ্যাড দেখি বিরাটি থেকে আমি একটা মেশিন তুলি। যখন দিদি আমার মেশিনটা তুলবো, আমার শ্বশুরের কাছেও টাকা চেয়েছি, তখন কিন্তু দিদি একটা টাকাও সে দেয়নি। তখন আমার বিয়েতে বাবা যত গয়না দিয়েছিল সেগুলো রেখে গোল্ড লোন নিয়ে আরও কাছ থেকে কিছু মানে লোন ফোন নিয়ে একটা মেশিন আমি তুলি। তারপরে ধূপকাঠিটা আমি বানাই, ওখান থেকে ট্রেনিং নিয়ে আসি এক মাসে। তখন প্লেন শুধু কাঠি তৈরি করে আমি বস্তা ভরে একজনের কাছে বিক্রি করে দিয়ে আসতাম। তখন যে টাকাটা হতো তাতে দিদি চলতো না। তখন আমাদের পাড়াতে আমার একটা মামি আছে, আর আমার পাড়ার যে মেম্বার আমার মামা সম্পর্কে হয়, খুব হেল্পফুল, আমাকে হেল্প করে। তখন আমাকে বললো তুই স্বনির্ভর গোষ্ঠীতে ঢোক। আমাদের বিডিও সাহেব উনি বলল যে আচ্ছা এটা তো ভালো খুবই, তুমি এরকম এত সুন্দর করে করেছো, তাহলে চলো এই ব্যবসাটা নিয়ে আজ এক্সিবিশন যাবে। তখন দিদি আমার ফার্স্ট এক্সিবিশন আমাদের কলকাতার সল্টলেক করুণাময়ীর মাঠে সরস মেলা। এবার ওখানে গেলাম, তিনশো পঁয়তাল্লিশ টাকা যদি আমার বিক্রি হয় আমি কি করব, এই টাকা নিয়ে আমি মেয়ের তো কিছুই হবে না, আমার আসা যাওয়ার ভাড়াতেই তো চলে যাবে। তখন দিদি আমাকে বললো, মাথায় হাত দিয়ে আমাকে বললো যে তুই চিন্তা করিস না, একদিন এই তিনশো পঁয়তাল্লিশ টাকা একদিন বিশাল আকার ধারণ করবে।
সেখান থেকে আজকে কি অবস্থা নীলিমা?
সেখান থেকে আমার পরের দিন সেই তিনশো পঁয়তাল্লিশ টাকা উনিশ হাজার টাকা বিক্রি হলো।
এখন কি অবস্থা নীলিমা?
এখন আমার ধূপকাঠি মানে কাজ করে আমার খুবই ভালো হয়েছে, কিন্তু আমার সব থেকে একটা দুঃখজনক ঘটনা হচ্ছে মাঝপথে আমার স্বামী আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
মানে?
দু হাজার আঠেরোতে চব্বিশে ডিসেম্বর ও বাড়ি মানে কিছু না বলে সোজা চলে গেছে।
তো তুমি খবর নাওনি?
অবশ্যই এখন আমাকে ফোন করে ডিভোর্স চাচ্ছে, তারপরে আমাকে বিভিন্ন রকম হুমকি দেয় ফোনে।
হ্যাঁ, তুমি যে গয়না বিক্রি করে মেশিনটা কিনেছিলে সেটা শোধ করতে পেরেছো?
হ্যাঁ, ওগুলো আরো অনেক টাকা দেনা করে গেছিলো ও, ওগুলো সব আমি দিয়েছি।
শোধ করে দিয়েছো এখন, খুব ভালো নীলিমা, অনেক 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 শুভেচ্ছা রইলো তোমার জন্য আমার।
ধন্যবাদ আমার এই জি বাংলাকে, যে আজকে জি বাংলার জন্যই আজকে আমি এখানে আসতে পেরেছি। আর আজকে আমি চাই আমি নিজে এত কষ্ট করে, এত টর্চার করেও, ইয়ে সহ্য করেও যদি আমি নিজে স্বনির্ভর হতে পারি, তাহলে অন্যের, আমিও তো একজনকে দেখে আজকে স্বনির্ভর হয়েছি, তাহলে আরো পাঁচটা মেয়ে আমাদের স্বনির্ভর হোক।
নিশ্চয়ই কোনো রকম জীবনে যদি অসুবিধা হয় দিদি নাম্বার ওয়ানের মঞ্চ আছে, আর আমি তো আছি।
অবশ্যই, হ্যাঁ।
ভালো থাকবে নীলিমা।